বেড়ের মতো না।
ওই জায়গায় লাইন করেন।
ভাই, সব কিছুই যদি খালি আমার ইয়ে হয়, তাহলে কি আর ইয়া হয়? এইখানে কি ইয়া এই ব্যবসা করার কথা ছিল আরো।
এই ট্রাক আপনাদের? ম্যাডামের কাছে একটু শুনে নি।
আমরা নিচে নামাই।
ভাই ভালো আছেন? আমরা বিএসটিআই থেকে আসছি, আগেও আসছিলাম,
জি
মনে আছে?
মে মাসে আসছিলাম।
জি
তা আপনারা কি আবেদন করছেন বিএসটিআই?
জি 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 আবেদন করছি।
কই দেখান তো,
এইখানে তো তিনি আমাদের হেড অফিসে
কাগজপত্র আনেন।
দেখান কাগজপত্র, দেখান আবেদনের কাগজটা হোয়াটসঅ্যাপে পাঠাতে বলেন।
ঢাকা লোক।
ঢাকা লুপ কই, সেই ব্র্যান্ডের কোনো কাগজপত্র আছে?
জি কিসে?
আপনারা যে ঢাকা লুপ কোথাও লিখতেছেন, এটা ঢাকা লুপ
জি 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 আমাদের প্রতিটা ড্রামে লেখা আছে ঢাকা।
কই একটু দেখান আমাদের। এই যে এইগুলো, এই যে এই মাত্র এই বোতলটা কাকে দিবেন আপনি?
এগুলো হলো, এগুলো পুরানা ড্রাম, আমাদের যেটা ব্র্যান্ডেড ড্রাম সেটা হলো ঢাকা লোক।
না না, এই পুরাতন ইস্যু যাইতেছে তো একটা আমরা ধরলাম, এই এই বোতলটাই যাইতেছে, এই ড্রামটাই যাইতেছে, এটার তো কোনো ঢাকা লুপ লেখা নাই, এটাও তো লেখা আছে পারফেক্ট লুপ।
না না, ওই ওইগুলা খালি ড্রাম যাচ্ছে
আপনি দেখেন, আসেন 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 আসেন। দেখেন এখানে কি ঢাকা লুপ আছে?
এই যে আপনি ড্রাম করে পাঠাচ্ছেন, এখানে কোথায় টাকা লুকায়?
না।
এটা ঢাকা লুপ আছে? এটা তো পারফেক্ট।
না, পারফেক্ট, এটা আমাদের মাল না তো, আমাদের মাল যায়
আপনার কারখানা থেকে বের হইতেছে, আপনার মাল না মানে?
আপনি আর আজও মিথ্যা কথা বলবেন। আপনার কারখানা থেকে বের হচ্ছে আমাদের সামনে, ড্রাইভার নিজে স্বীকার করছে।
আমাদের তো এই যে কালো তেল আসছে উনি,
না না, উনি নিয়ে আবার এটা নিচ্ছে কেন তাহলে? আপনার কারখানা থেকে নিয়ে যাইতেছে, আপনি কিছু বলতেছেন না কেন?
এই
এটা নামান, এই যে যেটা ভরা আছে এটা নামান।
আপনি প্রসেসিং শুরু করবেন কিনা?
এটা নামাও।
আপনার ইয়ে কোথায়, এই ভরা মাল কোথায় আছে, স্টোর কোথায় আপনার? এই যে পারফেক্ট লুপ, আপনার যদি ঢাকা লুপ হয় তাহলে পারফেক্ট লুপ নামে আপনি দিতেছেন কেন?
না, এটা
এটা পারফেক্ট লুপ, এটা ভরা, দেখেন তো এটা ভরা। এই যে পারফেক্ট লুপ নামে আপনি তো দিতেছেন,
এগুলো তো যায় না স্যার, আমরা স্টক রাখি
না স্যার, এটা এটা যায় না তো, এটা আমরা স্টক রাখার জন্য।
এটা বুঝবো কিভাবে যে জানো? ওই যে তো গেছে, এক ট্রাকে উঠছে,
স্যার, আমাদের এটা স্টক রাখা হয়,
সেটা আপনি
এক ট্রাকে তো উঠছে, উঠছে কিনা? এক ট্রাকে তো উঠছে।
আমাদের এগুলো তো যায় না স্যার।
তো এই স্টোরে আপনি আরেকজনের ইসে করেন কেন? আপনার ইয়ে আছে না, আপনার নিজস্ব ব্র্যান্ড আছে না?
আচ্ছা ঠিক আছে, রেগুলার আমরা রাখার জন্য এই জন্য এগুলো ব্যবহার করা হয়।
না ব্র্যান্ডেড
কয়টা আছে এরকম ভরা? কয়টা আছে সব আনেন। এই যে এটা তো ভরা, এটার এটারও তো কোনো নাম দেন নাই, এটা কোন নামে যাইতেছে?
এটা অর্ধেক আছে, এটা অর্ধেক আছে, এটা সব।
যখন আপনার ডেলিভারি দিই তখন ঢাকা লোকের ড্রামে ইয়ে করে ডেলিভারি।
ওই যে পারফেক্ট লুপ নামেও তো ডেলিভারি দিছেন আপনি।
না স্যার, আমরা পারফেক্ট নামে ডেলিভারি দিই।
আমার সামনে, আমাদের সামনেই তো, আমাদের কাছে তো ভিডিও আছে, রেকর্ডিং আছে।
এটা আসলে কিভাবে হয়েছে আমি এটা ইয়ে জানি অরিজিনালি
আপনার কারখানা থেকে তো গেছে মালটা, এটা তো আপনি স্বীকার করেন, আপনার কারখানা থেকে গেছে তো, তাহলে এটা তাহলে মালটাও তো আপনার, মালটা তো আর আমাদের না।
যে আমি জি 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 কারখানা থেকে জি
ভাই যে কটা ফিনিশ প্রোডাক্ট আছে সবগুলো নেন।
এটা কি? এটাও তো ভরা।
এই এটা কি
এটা মাল স্টক রাখা হয়েছে স্যার, টাকা লোভের মাল স্টকে রাখা হয়েছে
হ্যাঁ, তা আপনার এই যে অ্যারাবিয়ান, তো এই যে অ্যারাবিয়ানের ড্রামেও যাইতেছে।
মাল যায় না স্যার এনে?
স্যার। এটা মাল যায় না স্যার, এটা তো আছে মাল, এটা যায় না স্যার,
ভাই, যাবে কিনা এটা তো আমরা এখন ইয়ে করতে পারবো না।
এরাবিয়ানের গ্রামে যায় না স্যার,
এই যে অ্যারাবিয়ানের ড্রাম, এই ড্রাম যাইয়ে আপনার এই মালগুলোই আপনার বিভিন্ন জায়গায় যাইয়ে অ্যারাবিয়ান নামেই যাইতেছে।
আমাদের এরাবিয়ানের নামে দেয় না।
ওইটার প্রমাণ আমাদের কাছে আছে।
আমাদের আমরা তো পাইছি।
আচ্ছা, আপনি জনাব এজাজ আহমেদ, আপনাদের প্রতিষ্ঠান হচ্ছে আপনার Baniadi Murapara Rupganj, Dhaka lube oil limited, যা আছে বানিয়াদি মুড়াপাড়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে।
জি স্যার।
আমরা বিএসটিআই কর্তৃক আপনার প্রতিষ্ঠান পরিদর্শনে, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পরিদর্শন।
স্যার।
আমরা প্রথম পরিদর্শনে এসে দেখেছি আপনারা বিএসটিআই এর সিএম লাইসেন্স গ্রহণ ব্যতীত ইঞ্জিন অয়েল, তারপর perfect lube, A P oil, Arabian নামে বিভিন্ন নামে আপনারা উৎপাদন করছেন এবং বিক্রয় করছেন, এবং আপনারা কোনো বিএসটিআই সংক্রান্ত কোনো ডকুমেন্ট এবং এই তেলগুলা আপনি কোনো ধরনের ল্যাব টেস্টিংয়ের রিপোর্ট আমাদেরকে দেখাতে পারেন নাই। অর্থাৎ একটা লুব্রিকেন্ট অয়েল তৈরি করার পর যে ধরনের প্রক্রিয়া অনুসরণ করার কথা সেগুলোর কিছুই পাইনি।
স্যার
এবং বিএসটিআই আমাদের সমগ্র ঢাকা শহর সহ বাংলাদেশে আমরা যে অভিযানগুলো করছি সেখানে আমরা পেয়েছি যে এই ধরনের তেল বিভিন্ন বিদেশি তেল হিসেবেও বাজারজাত হচ্ছে এবং বিদেশি তেলের বোতলে যেখানে লেখা আছে যে তেলগুলা বিভিন্ন বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশে উৎপাদন হয়, এই ধরনের তেলে এই তেলগুলাই যাচ্ছে, যেটা হচ্ছে মানুষকে প্রতারণা করা হচ্ছে এবং মানুষজন জানছে এটা বিদেশি অয়েল।
স্যার
এবং সেটাও যদি আমরা বাদ দিই, ধরে নিলাম যে এটা আমার কাছে প্রমাণ নাই, কিন্তু আপনি যেভাবে বিএসটিআই এর লাইসেন্স গ্রহণ ব্যতীত, কোনো ল্যাব টেস্টিং ব্যতীত আপনি এই কাজগুলো করে যাচ্ছেন এবং আমরা ছয় মাস আগেও আমরা এখানে এসেছি, আপনাদেরকে সতর্ক করেছি, জরিমানা করেছি, কিন্তু আপনি কি স্বীকার করছেন যে আপনি এগুলা আইন মান্য না করে অপরাধ করেছেন?
জি স্যার স্যার জি স্যার, আমাদের এটা অরিজিনালি অপরাধী হয়েছে। এখন স্যার আমাদের আমাদের একটা রিকোয়েস্ট থাকবে স্যার, আর সাত দিনের সময় দেন, আমরা সাত দিনের মধ্যে স্যার।
সেই সময়টা আপনারা পার করে ফেলেছেন। আমাদের বিজ্ঞ prosecutor Bangladesh standard and testing institution আইন দুই হাজার আঠারো এর একত্রিশ ধারা অপরাধ আমলে নিয়ে বিচারের জন্য আবেদন করেছেন।
সেটা স্যার প্রথমে।
আমরা এটি বিচার বিবেচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আপনার এই প্রতিষ্ঠানটিকে, যেহেতু পূর্বে আমরা পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছি, নিয়ম হচ্ছে এটা ডাবল জরিমানা করা, আমরা এক লক্ষ টাকা জরিমানা ঘোষণা করছি। এবং এখন যেহেতু টেস্টিংবিহীন, লাইসেন্সবিহীন তেল এখানে আমরা পাচ্ছি বিভিন্নভাবে বিভিন্ন নামে, এগুলো আজকে আমরা বিনষ্ট করে যাব এবং আপনার কারখানা সিলগালা করা হলো। আপনি নিয়ম মাফিক আসেন, সাত দিন লাগুক চোদ্দ দিন লাগুক, আপনি নিয়মে আসার পর দেন আমরা এটা আবার খোলার বিবেচনা করব। ধন্যবাদ।
বিদেশি তেলগুলোর রং এরকমই হয় না?
অনেকটাই ইঞ্জিন অয়েল তো ইঞ্জিন অয়েল ম্যাডাম।
হুম।
এটা তো ফাইনাল প্রোডাক্ট, এটা এটা ফাইনাল প্রোডাক্ট না আপনার?
না না, যদি এরকম করে তাহলে জি
এটা তো ফাইনাল প্রোডাক্ট,
আমরা যে আগে যেটা ওই যে পল্লবীতে ধরছিলাম ওইটার ড্রামগুলোর ছবি আপনি যদি মিলিয়ে দেখেন।
same perfect look, colour দেখছেন ওই সেম
ছবি তুলো না ভাই, কাটো। হ্যাঁ কি করবে বাবু মা কি করবে?
এই আপনারা গর্ত করেন, দ্রুত করেন, আড়াইটা বেজে গেছে।
ম্যাডাম। ওই পাশে এ পাশে ওই পাশে লাইন করে ওই লাইনে ঢেলে দেবো।
ওই পাশে আছে? ও আচ্ছা, হ্যাঁ করুন।